আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের শানে যদি আমরা আলোচনা করি, এর দ্বারা সাহাবায়ে কেরামের শান বাড়ে, আর আমরা আলোচনা না করলে শান কমে, বিষয়টা এমন না। বরং বাস্তবতা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের শান আমরা যত বেশি আলোচনা করব, আমাদের মতো পাপী তাপী বান্দাদের শান কিছুটা বাড়বে। আমরা আর তাদের মর্যাদা কি হেফাজত করব, যাদের মর্যাদা হেফাজতের জিম্মাদারি আল্লাহ নিয়েছেন, আর যাদের বৈশিষ্ট্য কোরআনের পাতায় পাতায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভান্ডারের মধ্যে অসংখ্যবার অগণিতবার উঠে এসেছে। আমাদের মতো সাধারণ নাখান্দা বান্দারা তাদের পক্ষে দাঁড়ালেই কি আর তাদের বিপক্ষে দাঁড়ালেই কি, বাস্তবতা হলো আমরা আর আজমতে সাহাবার কিসের হেফাজত করব? আমরা আজমতে সাহাবা নিয়ে আলোচনা করি এ কারণে যাতে করে রব্বুল আলামিনের উসিলায়ের বরকতে আমাদেরকে হেফাজত করেন জাহান্নামের আগুন থেকে। তো মৌলিকভাবে নিজেদেরকে দামি বানানোর জন্য, সম্মানিত বানানোর জন্য, বড় পাপী বান্দা হওয়ার পরেও দিলের মধ্যে বড় আশা নিয়ে আজমতে সাহাবা এই শানটাকে উচ্চকিত করার জন্য আমাদের এখানে এসে একত্রিত হওয়া, কিছু কথা বলা, কিছু কথা শোনা। কারণ আমাদের সম্বলিত এটা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ মাতা সাআ, হে আল্লাহর রাসূল কিয়ামত কবে হবে? আল্লাহ নবী বললেন, আচ্ছা কিয়ামত কবে হবে তুমি এটা জানতে চাচ্ছ? আগে তুমি বলো না, ওয়ামা আ'দাদতা লাহা, কিয়ামতের জন্য কি তৈয়ারি তুমি করেছো, কি প্রস্তুতি তুমি গ্রহণ করেছো, আগে তুমি এটা বলো, তারপর তোমার এই কথার জবাবে আমি আসছি যে কিয়ামত কবে হবে। সেই সাহাবী সরল স্বীকারোক্তি দিলেন, যেহেতু তাদের মধ্যে লৌকিকতা কাজ করতো না, কৃত্রিমতা কাজ করতো না, বাইরে একরূপ ভেতরে একরূপ এই মনোভাব কাজ করতো না, আকাল্লুহুম তাকাল্লুফা, এজন্য বাস্তব কথাই তিনি বলে দিলেন, হে রাসূলুল্লাহ বাস্তবতা হলো ওমা আদাতু লাহা কাসীরা সিয়ামিন ওয়ালা সালাতিন ওয়ালা সাদাকা ওয়ালাকিন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, কিয়ামতের জন্য আমি অনেক নামাজ, অনেক রোজা, অনেক দান সদকা এগুলোর কোনো তৈয়ারি কিছুই করতে পারি নাই, কিন্তু আমার একটা মাত্র সম্বল আছে, আমি মহাব্বত করি আল্লাহকে আর মহাব্বত করি রাসূলকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে কথা শুনে বললেন, আনতা মা মান আহবাবতা, তুমি যাদেরকে ভালোবাসো তাদেরই তুমি সঙ্গী হবা। সাহাবী আনাস রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর সেই শিশু খাদেম, তিনি বলেন যে আল্লাহর নবীর থেকে হাদিস তো অনেকে শুনেছি, কিন্তু এই হাদিসটা আমরা যেদিন শুনেছি জীবনে সবচাইতে বেশি খুশি হয়েছি। কারণ আমরা সাহাবারা আমাদের অন্য আমল কারো কম কারো বেশি হতে পারে, কিন্তু একটা সম্বল আমাদের সকলের আছে, আমাদের দিলে আছে আল্লাহর মহব্বত, আমাদের দিলে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত। আর নবী তো জানিয়ে দিয়েছেন যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার আখিরাত। তো সুতরাং এটা নিয়েই, এই পুঁজি নিয়ে আমি আশাবাদী আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবেন। তো সুতরাং এই আজমতে সাহাবা এই ব্যানারটাকেও মহব্বত করা মূলত এজন্য যে আল্লাহ রাব্বুল আলামিন নিজে যাদের উপর খুশি হয়ে গিয়েছেন, রাদিয়াল্লাহু।
আনহুম ওয়া রাদু আন, আল্লাহর রাসূল নিজে যাদের উপর সন্তুষ্টি প্রকাশ করে গিয়েছেন, আরে যদি তাদেরকে ভালোবাসার কারণে কিয়ামতের দিন আল্লাহ আমার মতো পাপীকে মাফ করে তাদের সঙ্গে মিলিত করে দেয়, তাদের সঙ্গে আমার হাসর নসর করে দেয়, জিন্দেগিতে আর কি লাগে? আমাদেরও দেখানোর মতো না নামাজ আছে না রোজা আছে, কারণ জীবনে এমন দুইটা রাকাত নামাজও পড়তে পারি নাই যেই দুই রাকাত নামাজের ব্যাপারে আমি বলবো যে আল্লাহর রাসূল যেভাবে নামাজ পড়তেন আমার নামাজের কোয়ালিটিও সেম টু সেম আছে। আরে আমার নামাজের কথা বাদ দেন, এক সেজদা তো সারা জীবন ভরে এমন দিতে পারলাম না যে সেজদার ব্যাপারে অন্তত আশা করব আল্লাহ অন্তত এই সেজদাকে কবুল করবেন, তা আমার আছেই কি? তো অন্য কিছু থাক বা না থাক, সেই সাহাবীর মতো আমরাও বলি ওয়ালাকিন্না নুহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু ওয়া আসহাব রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা ভালোবাসি আল্লাহকে, ভালোবাসি রাসূলকে, ভালোবাসি আল্লাহর রাসূলের সাহাবীদেরকে। হ্যাঁ, আপনি বলতে পারেন রাসূলকে ভালোবাসেন বুঝলাম, আল্লাহকে ভালোবাসেন বুঝলাম, সাহাবীদের ভালোবাসাকে এর সঙ্গে কেন মিলাচ্ছেন? আরে ভাই, সাহাবী যার ইচ্ছা সেই হতে পারে এমন না, সাহাবী নিজের থেকে কেউ হয় না। আরে সাহাবী তো এমন এক কপাল, আল্লাহ যাকে কবুল করেন একমাত্র তার নবীর সাহাবী হিসাবে তাকে কবুল করে নেন। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহুর হাদিস মুসনাদে আহমদে বর্ণিত হয়েছে, আরো অনেক কিতাবের মধ্যে এসেছে। তিনি বলেন ইন্নাল্লাহা নাযারা ফি কুলুবিল ইবাদ, আল্লাহ সমস্ত বান্দার অন্তরের দিকে নজর দিলেন দুনিয়াতে পাঠানোর আগে, সেই রুহে যখন সব ছিল রূহ, ওই অবস্থায় আল্লাহ সবার অন্তরে নজর দিলেন। নজর দেওয়ার পরে ফাওয়াজাদা কালবা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রা কুলুবিল ইবাদ, আল্লাহ তখন দেখলেন যত বান্দা আছে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত বান্দা আসবে তাদের সবার কলবের চাইতে শ্রেষ্ঠ যার কলব তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা আল্লাহ এটা দেখার পরে ফাসতাফাহু লিনাফসিহি ফাবাআসাহু ফাবতাআসাহু বিরিসালাতিহি, বর্ণনা শব্দ, আল্লাহ তাআলা নিজের জন্য সেই কলবটাকে নির্বাচন করলেন, এরপর তার বার্তা, তার রিসালাত, তার নবুয়ত দিয়ে তাকে জমিনের মধ্যে প্রেরণ করলেন। দ্বিতীয় ধাপে এরপর আল্লাহ নজর দিলেন সুম্মা নাযারা ফি কুলুবিল ইবাদি বাদা কলবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের কলবকে নির্বাচন করার পর বাকি যত বান্দা আছে দুনিয়ার বুকে সকলের কলবের দিকে নজর দিলেন। নজর দেওয়ার পরে আল্লাহ তাআলা কি পেলেন সেখানে? ফাওয়াজাদা কুলুবা আসহাবিহি খায়রা কুলুবিল ইবাদ, তখন আল্লাহ যত বান্দা আছে সব বান্দার চাইতে শ্রেষ্ঠ হিসাবে পেলেন নবীর সাহাবীদের কলবকে। ফাজআলাহু মুজারাআ নাবিয়িহি, তখন আল্লাহ তাদেরকে তার নবীর সহযোগী বানিয়ে দিলেন। ইউকাতিলুনা আলা দীনিহি, যারা নবীর দ্বীনকে হেফাজতের জন্য নবীর দ্বীনের উপর প্রতিষ্ঠিত থেকে বাতিলের বিরুদ্ধে লড়াই করে, কারণ ফয়সালা দেন রাসূল আর ফিল্ডে বাস্তবায়ন করেন তারা।
যারা সাহাবায়ে কেরামের সমালোচনা করেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বিরূপ আলোচনা করেন, তারা মনে রাখবেন সাহাবায়ে কেরাম সম্পর্কে আল্লাহ পাক কোরআনে আলোচনা করে দিয়েছেন।
রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ পাক বলেছেন সাহাবীরা এমন এক জাতি যারা আল্লাহর প্রতি সন্তুষ্ট ছিল এবং আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট। জোরে বলি আলহামদুলিল্লাহ। সাহাবায়ে কেরাম আল্লাহর প্রতি সন্তুষ্ট ছিলেন, আবার আল্লাহ সাহাবীদের প্রতি সন্তুষ্ট ছিলেন। আর আল্লাহ যদি কারো প্রতি রাজি হয়ে যায়, আল্লাহ যদি কারো প্রতি খুশি হয়ে যায়, তার মতো সৌভাগ্যবান ব্যক্তি আর কে আছে? অতএব as-সাহাবাতু কান-নুজুম, সাহাবায়ে কেরাম হলো তারকা তুল্য, তাদের সমালোচনা করা যাবে না। তারা যুক্তি দিয়া থাকে সাহাবায়ে কেরামের মধ্যে যারা ভুল করেছে, ভুলগুলি যদি আমরা আলোচনা না করি তাহলে ভুলগুলি আমরা শুধরাবো কিভাবে? তারা যুক্তি দিয়া থাকে, যুক্তিটা অবশ্য শয়তানের মতো খুব মানে শক্তিশালী যুক্তি, কিন্তু যুক্তিটা শয়তানের যুক্তি। আমার ভাইয়েরা, কারো বাবা যদি খারাপ হয়ে যায়, মনে করেন ওই রানীমহল বা সারুলিয়া গিয়ে কারো পকেটের মধ্যে হাত দিছে, পকেটে হাত দিছে তো বুঝেনি, চুরি করার লাগিয়া পকেট মার। এখন লোকজনের দইরা আচ্ছা মতে পিটাইছে, আবার পিটানো টিটানো খাইছে। এখন যদি ওই সুরের পোলা যদি মনে করেন মৌলানা হয়, হে মনে করেন এই আজমতে সাহাবা সম্মেলনের মধ্যে দাওয়াত পাইছে বক্তা হিসেবে, এখন মনে হয় ওই বক্তা আইসা এইভাবে আপনাদের বোঝাবে, ভাইয়েরা আমার, আমার পিতা ছিল পকেট মার, রানী মহলে মানুষের পকেট মারতো, লোকজনে ধইরা আমার বাবারে পিটাইয়া হাত পাও ভেঙে ফেলাইছে, অতএব আপনারা কেউ চুরি করেন না, তাইলে আমার বাপের মতো পিটাইয়া হাত পাও ভেঙে লাইব। এমনভাবে কেউ ওয়াজ করবে? আপনার বাবার বেলায় যদি বলতে না পারে, তাহলে যাদের ব্যাপারে আল্লাহ পাক বলে দিয়েছেন আমি তাদের প্রতি সন্তুষ্ট, আমি তাদের প্রতি খুশি, তাদের বিরুদ্ধে আপনার জবান চলে কিভাবে, তাদের বিরুদ্ধে আপনার কলম চলে কিভাবে? তাহলে সেগুলি হলো গুমরাহি। এই গুমরাহির পথ থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। এই আশুরার দিনে আমাদের শিক্ষা নিতে হবে। আমার ভাইয়েরা, কারবালার যে ঘটনা, এই কারবালার ঘটনা থেকেও শিক্ষা নিতে হবে। কারবালার ঘটনায় দেখা যায় আলোচনা করতে করতে একজন সাহাবীদের বিরুদ্ধে আবার আরেক সাহাবীর পক্ষে, এমন আলোচনা ইসলাম গ্রহণ করে না। অতএব সাহাবে ইকরামকে নিজ নিজ জায়গার মধ্যে রেখে, মর্যাদা অক্ষুণ্ণ রেখে আমার ভাইয়েরা চলতে হবে। হযরতে আমিরে মাবিয়া সম্পর্কে কথা বলেন, আরে আমিরে মাবিয়ার যে ঘোড়ার মধ্যে চলেছে, সেই ঘোড়ার কোরের মধ্যে যে বালু লেগেছে, আর বর্তমান পৃথিবীতে যে ওলিয়া উলিয়া আছে সবাইকে একত্রিত করলে ওই একটা বালুর পরতের সমান সমস্ত ওলিদের সম্মান হবে না। সুবহানাল্লাহ বলেন।
আর তাদের আলোচনা সমালোচনা আপনি করেন, এত সাহসটা আপনাকে কে দিল? আসল কথা হলো আমার ভাইয়েরা, ডাক্তার যদি অনভিজ্ঞ হয়, মূর্খ হয়, তাইলে অপারেশন করতে কোনো সমস্যা নাই। এক জায়গার মধ্যে এমবিবিএস ডাক্তার অনেক লেখাপড়া করে ডাক্তার হয়েছে, গ্রামে গেছে, যে চেম্বার নিয়ে ক্লিনিক খুলছে, এর ক্লিনিকের মধ্যে কোনো রোগী আসে না। গ্রামের মধ্যে আরেক সাইডে দিয়া এক মূর্খ লোকে ছোট্ট একটা ফার্মেসি দিছে, সব মানুষ ওর কাছে যায় আর ও কাশি দেয়া কাটতে অপারেশন করিয়া পালায়, রোগীও ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। ডাক্তারে কয় আমার কাছে আসে না, ওর কাছে যায়, ব্যাপারটা কি? এবার ডাক্তার সাহেব ওর কাছে গেছে, ওই হাতুড়ি ডাক্তারের কাছে গেছে, যায় বলতেছে আপনি কেমনে অপারেশন করেন দেখি তো একটু। এবার অপারেশন দেখিয়া ডাক্তার বলতেছে ঠিক আছে, আপনি অপারেশন করলে রুগী ভালো হয়, তবে আপনার কিছু ভুল আছে আমি শিখাইয়ে দিই, যেহেতু লোকদের উপকার হচ্ছে একটু জাইনা বুঝা করেন। এই যে কিছু কিছু রোগ আছে, এই রোগের মধ্যে যদি আপনার কাশি লাগে আর কাইটা যায়, তাহলে কিন্তু এই লোক শেষ, মারা যাবে। এই রোগগুলি সাবধানে কাইটেন। এখন রোগগুলি দেখানোর পরে পরের দিন যায় আর অপারেশন করতে পারে না, কই ওই রোগের মধ্যে যদি লেগে যায়, এখন তার অপারেশন বন্ধ হয়ে গেছে। এতদিন পর্যন্ত মূর্খ ছিল, যা ইচ্ছা তা করতে পারে। আমার ভাইয়েরা, আমাদের দেশের মধ্যে একদল মূর্খ আছে, গুমরা আছে, তারা কখনো সাহাবীদের বিরুদ্ধে কথা বলে, কখনো নবীদের বিরুদ্ধে কথা বলে। আর পীর আউলিয়া তো তাদের জন্য ব্যাপারেই না। পীর মাশায়েখদের বিরুদ্ধে কথা বলা এটা হলো তাদের মজ্জাগত এবং অভ্যাসে পরিণত হয়েছে। এই গুমরাদের থেকে আল্লাহ পাক আমাদের দেশ জাতিকে ইসলামকে হেফাজত করুক, সকলে বলি আমিন।
সাহাবায়ে কেরামের প্রশংসা করার ভাষা আমাদের নাই, কথা কয় না। সাহাবায়ে কেরামের প্রশংসা, আমাদের আজমতের উপর কথা বলার যোগ্যতা কি আমাদের আছে? হ্যাঁ, আমরা তো সাহাবীর নাম বিক্রি করে করে খাই, কথা কয় না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদিন কইলে তো পাবলিকে আমার ওয়াজে দাওয়াত দেয়, কথা কয় না। ভালো করে খাওয়াইয়া 30, 40, 50 হাজার টাকা হাতিয়ে দিয়ে বিদায় করে দেয়। আমরা তো ওনাদের নাম বিক্রি করে খাই, ওনাদের আজমতের আলোচনা করার যোগ্যতা আমাদের নাই। আমরা শুধু আল্লাহর বলা আর রসুলের বলা সাহাবায়ে কেরাম সম্পর্কে এটা আমরা আকীদা হিসেবে গ্রহণ করব। কথা কয় না। আমার সাথে কথা কইতে ও কথা কালেকশন করে না, ও কাল 313 কার কাছে একটা শিখছে 313। ওই বেটা যদি বেশি হয় অসত্য নেই, বেশিটা আগে কইতে পারো না। তো ও কথা কালেকশন করে না, ও যেখানে যায় 313 মানুষ কালেকশন করে, কথা আমি কালেকশন করি।
এই সাহাবায়ে কেরামের আজমত, এইটা কি আমাদের বলার দরকার আছে? কথা কয় না। নাই। বলে রাখছেন কে? বলেন, বলে রাখছেন কে? আর বলে রাখছেন কে? পেয়ারা নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু নাকি? আরে বলেন আপনারা, হযরত আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কোন পয়গম্বরের একজন উম্মত আবু বকরের মতো হইছে দেখাইতে পারবো? হযরত কোন পয়গম্বরের কোন একজন উম্মত সাইয়েদনা ওমরের মতো হইছে দেখাইতে পারবে? কোন পয়গম্বরের কোন একজন উম্মত সাইয়েদনা ওসমান, হযরত আলী, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর মতো হইছে দেখাইতে পারবে? আপনাকে আমার কথা বুঝতেছেন? কে কে বুঝতেছেন একটু হাত তুলে দেখান তো। সারা শরীরে পায়খানা, খেয়াল করেন, সারা শরীরে পায়খানা। আর কয় কি জানেন, এই যে কি কামটা করলো মুআবিয়া এই জিদের ক্ষমতায় বসাইয়া, কথা কয় না, এ দূরে তো, এটাই তো, আর কোনো কিছু আসেনি, কথা কয় না। এতে না নামাজ পড়ে, না রোজা রাখে, না দাড়ি রেখে, না জমাতের সহিত নামাজ পড়ে, না ঠিকমতো হজ করে, না যাকাত দেয়, না বিবি পর্দায় চালায়, না মেয়েদেরকে পর্দায় চালায়, সব লাইনে তার দুই নম্বরই। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি সমস্যা? এই জিদের ধরেন ক্ষমতা বসাইছে আর কি, কথা কয় না, আরে কথা কয় না, এটা একটা সমস্যা। আরে বেটা যে না কস কার, এটা জবাব তো আমি দিব, এটা একটা সমস্যা। কথা আবার কয় যে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু এই কামটা করছেন, করেন নাই? করছেন না? তো এটা একটা সমস্যা। এই তো তোমার নজর এটা সমস্যা, এটা একটু দাগ শরীরে কিন্তু লাগছে আর কি। কিন্তু তোমার এটাও তো খেয়াল রাখতে হবে, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের ব্যাপারে সাহাবায়ে কেরামের সাথে পরামর্শ করছেন না? কথা কয় না, অনেক সাহাবীর সাথে পরামর্শ করছেন। তারপরে যেটা বলছেন, ইয়া আল্লাহ, যদি আমি শুধু আমার ব্যক্তি স্বার্থে আমার ছেলেটাকে ক্ষমতায় বসাইয়া থাকি বা তাকে জন্য আমি বাইয়াত নিয়ে থাকি, তাহলে তুমি আমার জীবদ্দশায় আমার ছেলেটাকে আমার সামনের থেকে তুমি নিয়ে যাও, অর্থাৎ তারে মাইরা ফেলো। কোন বাপ কি কোন ছেলের ব্যাপারে এরকম বদদোয়া করে? আরে কথা কয় না। কোন বাপ কি কোন ছেলের ব্যাপারে এরকম বদদোয়া করে? আপনারা শুধু হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বদদোয়ার থেকে বুঝতে পারেন যে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যক্তি স্বার্থে ইয়াজিদকে ক্ষমতায় বসায় নাই।
বসাইছেন ইসলামের স্বার্থে। কিন্তু এই খাডাইশ কি কন, কার নাম? হ্যাঁ, এ খাডাইশটা আগে যেরকম ছিল, খেলাফত পাইয়া খাডাইশ আগেরটা বিলে গেছে। আমাদের সমাজের অনেক সমাজ সেবক আছে, অনেক সমাজ সেবক, সে এমপি হওয়ার আগে, চেয়ারম্যান হওয়ার আগে সমাজ সেবক। আল্লাহর কি হুকুম, সমাজ সেবার সুযোগ পাইয়া চেয়ারম্যান হইয়া এতে এখন চোরের খাতায় নাম লেগেছে। কিসের খাতায় নাম লেগেছে? এখন আপনারা কি করবেন? আগে ভালো আছিল, অন খারাপ হয়ে গেছে, এই তো কইবেন। আমরা কি গায়েব জানি? আর এতে যে চুরি করবো আমরা কি গায়েব জানি? হযরত মুআবিয়া কি গায়েব জানেন? বিশ্বাস করেন, এজিদ আগে ভালো ছিল। আমরা যদ্দূর মোতালা করছি এজিদের ব্যাপারে, এজিদ আগে ভালো ছিল। আচ্ছা, যদি খারাপে থাকে, হযরত মুআবিয়া করছেন এটা, কিন্তু মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ মাফ করছেন কি না? আরে কথা কয় না, করছেন নি? তাহলে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আপনাকে কথা বলার অধিকার দিয়েছেন কে? আল্লাহকে আমি মাফ করে দিয়েছি, যা। আমার দিকে তাকান না, আল্লাহকে আমি মাফ করে দিয়েছি মুআবিয়াকে, যা। দুনিয়ার দুই নম্বরই করছে, কথার কথা, মুআবিয়া রাদিয়াল্লাহু আমি মাফ করে দিয়েছি, যা। আর কোনো কথা আসেনি? আর কথা কয় না।